আসসালামু আলাইকুম, ANIK welding technical training centre থেকে আমি মোহাম্মদ সাইদুল ইসলাম, ওয়েল্ডিং ট্রেনার। তো বরাবরের মতো আজকে আমরা একটা ডিফারেন্ট ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে ভিডিও টপিক হলো দুই ইঞ্চি জেটিএডব্লিউ। তো আসলে আমরা ছয় ইঞ্চি বেশি করাই থাকি, তো এর পাশাপাশি আমরা দুই ইঞ্চি করাও ওদেরকে হাত ক্লিয়ার করি, যেন ওরা যখন অ্যাসেস করবে স্টেনলেস স্টিল যখন অ্যাসেস করবে তখন ওদের জন্য ইজি হয়। আর দুই ইঞ্চিতে আমরা ফুল টিক করি, এটা সবাই জানেন যে আসলে দুই ইঞ্চিতে ফুল টিক হয়। তো আসলে সর্বপ্রথম ওর পরিচয় জানবো বা ওর জবে কিছু প্রবলেম আছে, কি জন্য এই প্রবলেম গুলো হয়েছে। তো আসলে ওর মুখ থেকে আমরা শুনবো যে আসলে ওই কিভাবে ফাইন্ড আউট করতে পারে কিনা। তো তোমার নাম?
আমার নাম মোহাম্মদ রাজু আহমেদ।
তো তুমি কি করতেছো? জেটিএডব্লিউ, এটা পাইপ কয় ইঞ্চি? দুই ইঞ্চি। তো আসলে জেটিএডব্লিউ এর মিনিং আছে, এটা জানি আমরা।
জি জি sir, gas tungsten inert gas
এটা মিনিং কি? Gas tungsten arc welding. হ্যাঁ, তো এই গ্যাস বা টানস্টিল কি এই টসের ভিতরে কি সবকিছু আছে? গ্যাস কোনটা? আচ্ছা গ্যাস। তো এখন টানস্টিল কোনটা? এমনি দেখাও, সমস্যা নেই। এটা হলো কি টাংস্টেন, tungsten না ওকে, ঠিক আছে।
tungsten
তো গ্যাস, টাংস্টেন, আর্ক ওয়েল্ডিং।
arc welding
arc তো আমরা সবাই চিনি, এটা নেগেটিভের সাথে পজিটিভ যখন ফায়ার হবে তখন ওটাকে আর্ক সৃষ্টি হবে নাকি? আর এটা তো ফুল একটা ওয়েল্ডিং নাকি? ঠিক আছে। তো আসলে আমি দেখলাম যে তোমার জবে দেখেন জবটা অনেক সুন্দর হয়েছে, কিন্তু জায়গায় জায়গায় হোল আছে। তো এই যে হোল গুলা পড়ছে, এই ডিফেক্টটার নাম কি?
প্রসিটি
প্রোসিটি। তো এই প্রোসিটিটা কেন পড়ছে?
স্যার বিভিন্ন সময় গ্যাসে ময়লা থাকার কারণে এবং জবের মধ্যে ময়লা পড়ে গেলে আর প্রসিটি পড়ে।
আচ্ছা, তো দেখলেন ওর মুখ থেকে শুনলেন, আসলে এই প্রোসিটিটা পড়ার একটাই কারণ গ্যাস। আর একটা কারণ হলো দেখা যায় দুই ইঞ্চি জব, কারণ আমাদের হলো সবার স্টুডেন্টের নতুন হাত, তো দুই ইঞ্চি জবে যখন প্রচুর পরিমাণে হিট পড়ে, আমরা মনে করেন স্মুথলি যখন উপর দিকে না উঠতে পারি, তখন একটা জায়গায় অনেক সময় বেশি পরিমাণ হিট পড়ে যায়, যখন ওভার হিট হয়ে যায়, এটা টেম্পারটা নষ্ট হয়ে যায়, তখনও পরিস্থিতি পড়ে। আবার দেখা যায় মনে করেন গ্যাসের যদি প্রেশারটা বেশি থাকে, কারণ গ্যাসের প্রেশার বেশি থাকার কথা না, কারণ আমরা ওদেরকে শিখাই দিছি যে গ্যাস এতটুকু পরিমাণ রাখলে পারফেক্ট হবে। তো গ্যাস কতটুকু থেকে কতটুকু রাখবা?
দশ থেকে পনেরোর মাঝামাঝি
দশ থেকে পনেরো, কখনোই পনেরো ওভার দেবো না, ওকে, দশের আশেপাশে, মানে পনেরোর নিচে দশের উপরে।
যাওয়া যাবে।
তাহলে আমাদের গ্যাস ওভার প্রেশার হওয়ার কোনো সম্ভাবনা নাই। গ্যাস বেশি থাকলে এই পরিস্থিতিটা পড়ে। তো আমরা এই জায়গায় দেখা গেছে কি গ্যাসে, কারণ আমরা ভালো করে জানি বাংলাদেশ, this is Bangladesh, এই এক বোতল আর্গন গ্যাস দিয়ে মনে করেন অক্সিজেন মিক্স করে মনে করেন তিন চার বোতল বেচতেই পারে, এটা স্বাভাবিক। যাই হোক, আমাদের এই গ্যাসের ভিতরে অনেক সময় দেখা যায় আমরা যখন ওয়েল্ডিং করি আস্তে আস্তে উপরের দিকে অক্সিজেন চলে আসে, যখন এই অক্সিজেনটা সাপ্লাই হয় তখন এই জায়গায় মনে করো আর্গন গ্যাসের পরিমাণ কম থাকে, অক্সিজেনের পরিমাণ বেশি হয়ে যায়, তখন মনে করলেন এই জায়গায় এরকম হোল পড়ে। তো এটা এর জন্য আমরা বলি গ্যাস খারাপ, গ্যাস খারাপ। আসলে গ্যাস খারাপ এই কারণ যে গ্যাসের ভিতরে অক্সিজেন মিক্স করা থাকে। তো আমরা চেষ্টা করব, যাই হোক আমরা যেহেতু এই যত নষ্ট হয়েছে, আমরা এরপরে নেক্সট টাইম তাদেরও কমপ্লেন দিচ্ছি যেন আমাদেরকে ভালো গ্যাস দেয়। তো যাই হোক, আমাদের মেইন প্রবলেম হলো এই পোরোসিটি পড়ার কারণ একটাই গ্যাস, হইলে গ্যাস আর নাহলে কি ওভারহিট।
গ্যাস।
ওকে, তো আমরা চেষ্টা করবো নেক্সট জবে যেন আর কি পোরোসিটি না পড়ে।
না পড়ে।
তো আসলে দেখলেন যে একটা স্টুডেন্টের মুখ থেকে শুনলেন যে আসলে ডিফেক্ট তো পড়বেই, ওয়েল্ডিং শিখতে গেলে ওয়েল্ডিং এর ডিফেক্ট পড়বেই। তো এই ডিফেক্টটা ফাইন্ড আউট করার নামই হলো ওয়েল্ডার, কারণ এই ডিফেক্টটা ফাইন্ড আউট করতে হবে যে আসলে কি জন্য পড়লো, তাহলে আমি এটা প্রতিকার খুঁজে বের করতে পারবো নাকি। ওকে, তো আসসালামু আলাইকুম, আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।